চট্টগ্রামের অপরাধ জগতের একটি ভয়ঙ্কর অধ্যায়ের নাম শহীদুল ইসলাম, যাকে সবাই চেনে বুইস্যা নামে। দীর্ঘদিন ধরে যিনি সন্ত্রাস, চাঁদাবাজি, অস্ত্র আর মাদকের এক অদৃশ্য সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, অবশেষে সেই বুইস্যার হাতেই পড়ল শিকল। অস্ত্র ও গুলিসহ কুখ্যাত এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে র‍্যাব সেভেন। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে যেন চট্টগ্রামের মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে, কারণ বুইস্যার নাম মানেই ছিল আতঙ্ক, ভয় আর অনিশ্চয়তা। র‍্যাব জানায়, শনিবার রাত পৌনে দশটার দিকে চান্দগাঁও থানাধীন ফিনলে সাউথ সিটি এলাকার দিগন্ত খাজা টাওয়ারে একটি গোপন অভিযানের মাধ্যমে বুইস্যাকে গ্রেপ্তার করা হয়। অভিযানের সময় তার কাছ থেকে একটি পিস্তল এবং ন রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর এই সাফল্য শুধু একটি গ্রেপ্তার নয়, বরং দীর্ঘদিন ধরে অপরাধে জর্জরিত এলাকাগুলোর জন্য একটি বড় বার্তা। অপরাধ যতই শক্তিশালী হোক, আইনের হাত একদিন না একদিন পৌঁছাবেই। বুইস্যার পরিচয় শুনলেই চট্টগ্রামের বিভিন্ন থানা এলাকার মানুষ এখনও শিউরে ওঠে। তিনি ভোলার দৌলতখান এলাকার বাসিন্দা মোহাম্মদ আলীর ছেলে হলেও দীর্ঘদিন ধরে পাঁচলাইশ থানাধীন পশ্চিম ষোলশহর এলাকায় বসবাস করছিলেন। সেখান থেকেই তিনি পরিচালনা করতেন তার কুখ্যাত বুইস্যা বাহিনী। এই বাহিনী ছিল মূলত চাঁদাবাজি, মাদক কারবার, অস্ত্রের ব্যবসা এবং এলাকায় আধিপত্য বিস্তারের জন্য ভয়ঙ্করভাবে সক্রিয়। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী কেউই ছিল না তার প্রভাবের বাইরে। র‍্যাবের তথ্য মতে, বুইস্যার বিরুদ্ধে চাঁদগাঁও, পাঁচলাইশ ও চকবাজার থানায় মোট বিয়াল্লিশটি মামলা রয়েছে। এসব মামলার মধ্যে রয়েছে হত্যা চেষ্টা, অস্ত্র আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন সহ নানা গুরুতর অপরাধ। র‍্যাব সেভেনের সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসাইন জানান, বুইস্যা ও তার সহযোগীরা এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একের পর এক সহিংস কর্মকাণ্ড চালিয়ে আসছিল। গোলাগুলি, ছিনতাই, মাদক ব্যবসা সব মিলিয়ে তারা পুরো এলাকাকে এক প্রকার জিম্মি করে রেখেছিল। এর আগে গত একুশ জুলাই বুইস্যা ও তার প্রতিদ্বন্দ্বী টেম্পো গ্রুপের মধ্যে ভয়াবহ গুলি বিনিময়ের ঘটনা ঘটে। সেই ঘটনায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। আতঙ্কে ঘর থেকে বের হতে পারেনি সাধারণ মানুষ। ওই ঘটনার পরপরই আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বুইস্যার এগারো জন সহযোগী গ্রেপ্তার হয়। তবে মূল হোতা বুইস্যা এতদিন ধরাছোঁয়ার বাইরে থেকেই যাচ্ছিল, যা নিয়ে মানুষের মধ্যে ছিল হতাশা আর ক্ষোভ। শেষ পর্যন্ত র‍্যাবের পরিকল্পিত এবং সাহসী অভিযানে গ্রেপ্তার হল সেই বুইস্যা। এই গ্রেপ্তার শুধু একজন সন্ত্রাসীর পতন নয়, বরং অপরাধের বিরুদ্ধে চলমান লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ বিজয়। চট্টগ্রামের মানুষ এখন আশা করছে, এই গ্রেপ্তারের মাধ্যমে ধীরে ধীরে ভেঙে পড়বে বুইস্যা বাহিনীর পুরো নেটওয়ার্ক, ফিরবে শান্তি, ফিরবে নিরাপদ জীবন। আইন শৃঙ্খলা বাহিনীর এই সাফল্যতায় আবারও প্রমাণ হল, অপরাধ যত বড়ই হোক, শেষ রক্ষা নেই।